কোনো ক্ষমতা নিয়ে কথা বলি না, ক্ষমতার বিরুদ্ধেও কথা বলি না, জনগণের ন্যায় এবং ন্যায্য অধিকার নিয়ে রাস্তায় দাঁড়াই। আজ ঠিক একইভাবে আপনাদের সামনে দাঁড়িয়েছি যে রাষ্ট্রের একটি প্রতিষ্ঠান তৈরি করা হয় কি কারণে? বাজারে একটি প্রতিযোগিতা সৃষ্টি করার জন্য। আপনারা দেখবেন যখন অন্যান্য অপারেটর, বিদেশি অপারেটর নব্বই টাকা একশো টাকা নিচে কোনো প্যাকেজ ইন্টারনেট বিক্রি করে না, তখন এই টেলিটক কিন্তু তিরিশ টাকা, সতেরো টাকা, বিশ টাকার মধ্যে তারা প্যাকেজ বিক্রি করে। কিন্তু এই যে সুবিধাটা, এই সুবিধা জনগণ পাচ্ছে না। কেন পাচ্ছে না? ওই যে আমিনুল সাহেব বলেছেন রিসার্চ করা যায় না, জনগণ নাই, তাদের মার্কেটিং ব্যবস্থাপনা ঠিক মতো নাই, নেটওয়ার্ক কভারেজ নাই। এই ব্যবস্থাটা কেন নাই? এর জবাব তো আমরা দিব না, এর জবাব দেওয়ার দায়িত্ব সরকারের এবং সরকারের যারা দায়িত্বে আছেন তাদের। কিন্তু তারা সেই দায়িত্ব পালন করছে না। দুঃখের সাথে লক্ষ্য করলাম যে এই যে কাঙ্ক্ষিত সাতশো পেন মেগাহার্টজের তরঙ্গ নিলাম করতে যাচ্ছে সরকার, সেখানে আমাদের সরকারের দায়িত্বপ্রাপ্ত বর্তমানে বিশেষ উপদেষ্টা উনি বললেন যে এগারো হাজার কোটি টাকা আদায় করা যাবে। তাহলে কার কাছে করা যাবে? তাহলে বাণিজ্যিক বেসরকারি প্রতিষ্ঠানকে দিতে হবে।